আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা আজকে চলে গেলাম গিমা শাক তুলতে। গিমা শাক তুলবো ছাদ বাগানে লাগানোর জন্য। খুঁজতে খুঁজতে পেলাম অবশেষে রাস্তার ধারে পুকুর পাড়ে। পুকুরটাতে ছিল প্রচুর পরিমাণে কচুরিপানা, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। গিমা শাক তোলার সময় দেখলাম যে গিমা শাকের মধ্যে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ফুলের ভিতরে রয়েছে অনেকগুলো বিচি। এই বিচিগুলো থেকে আবার নতুন করে গাছ গজাবে। গাছগুলো আবার নতুন করে লাগাতে পারবো বিভিন্ন টপে বা বিভিন্ন বাস্কেটগুলোতে। দেখলাম যে একটা মিষ্টি গাছও ছিল। মিষ্টি গাছগুলো ঔষধি গাছ, এগুলার পাতার রসগুলো খেতে পারলে প্রচুর পরিমাণে স্বাস্থ্যের জন্য উপকার। গিমা শাকগুলো শরীরের জন্য প্রচুর পরিমাণে উপকার। পাশে দেখলাম রিবুজি লতা, আমাদের এলাকায় এগুলোকে রিবুজি লতা বলে, কার এলাকায় কি বলে জানি না। আমরা ছাদ বাগানে চলে আসলাম গিমা শাকগুলোকে লাগানোর জন্য। প্রথমে মাটিগুলোকে জোর করে নিলাম, পরে গিমা শাকগুলোকে আমরা লাগিয়ে দিলাম। লাগানোর পরে কিছু কোকোপিট দিয়ে দিয়েছিলাম যাতে করে গাছের গোড়ায় দীর্ঘ সময় ধরে পানি থাকে, কারণ কোকোপিটগুলো অনেক সময় ধরে পানি ধরে রাখতে পারে, সেই কারণেই দেওয়া আর কি। পরে আমরা পানি দিয়ে দিলাম গিমা শাকগুলোর উপরে, যাতে করে এগুলো সতেজ হয়, কারণ সতেজ না হলে পানি না দিলে এগুলো মরে যেতে পারে। সেই কারণে আমরা পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আমরা ছাদ বাগানে কিছু কচু গাছ লাগাইছি, বন্যা কচু। এই কচুগুলো লতি ফুল সবই খাওয়া যায়, কচুর কাণ্ডগুলোও খাওয়া যায়। আমরা ছাদে বেগুন গাছ লাগিয়ে দিয়েছিলাম। বেগুন গাছে দেখতেছি ফুল আসছে, কিছু বেগুনও ধরছে। বেগুনগুলো ছিল সাদা বেগুন। এই বেগুনগুলো খেতেও মাশাআল্লাহ অনেক ভালো। আমরা বেগুনগুলোকে যে কোনো গাছ, ছোটো বড় যে কোনো বাস্কেট বা টবে আপনারা লাগিয়ে দিতে পারেন।
আমরা কিছু মরিচ গাছ লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমরা অনেকগুলো মরিচের চারা করছিলাম, তো সেই কারণে মরিচের গাছগুলো অনেক বড় হয়ে গেছে, সেজন্য লাগিয়ে।